বিএনপির রাজনৈতিক সমাবেশে অংশ নিয়ে বক্তৃতা দিয়ে নিজের রাজনৈতিক পরিচয় কিংবা রাজনৈতিক চিন্তাভাবনা কিংবা দর্শন দেশের মানুষের কাছে একদম খোলা বইয়ের মতো ওপেন করে দিয়েছেন তামিম ইকবাল খান। তামিম ইকবালের এই রাজনৈতিক দর্শন হুট করে সামনে আনার মূল কারণ কি? তিনি কি এমপি হতে চান, মন্ত্রী হতে চান, নাকি ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হতে চান, নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতে চান তামিম ইকবাল খান? চট্টগ্রামে নিজের হোম টাউনে তিনি বিএনপির সমাবেশে অংশগ্রহণ করেছেন, বক্তৃতা দিয়েছেন। তার আগে এই মাসের একদম প্রথম সপ্তাহে বিএনপি সমর্থিত একটা ক্রীড়া সংগঠন, যেটা বিভাগীয় এবং জেলা ক্রীড়া সংস্থার সংগঠকদের নিয়ে গঠিত, সেখানে তিনি গিয়েছেন, বক্তৃতা দিয়েছেন। অর্থাৎ তামিমের রাজনৈতিক যে ইন্টারেস্ট সেটা একেবারেই পরিষ্কার। প্রশ্নটা হচ্ছে, এই রাজনৈতিক ইন্টারেস্টটা এখন এই সময়ে তামিম কেন শো করছেন? সম্ভাব্য অনেকগুলো কারণই হতে পারে, তবে এর মধ্যে ক্রিকেটীয় বা ক্রিকেট সংশ্লিষ্ট কারণগুলোই সবচেয়ে এগিয়ে থাকবে বলে অন্তত আমার মনে হয়। ফার্স্টলি এটুকু বলি যে তামিম ইকবাল যদি রাজনীতিতে আসেন, আমি ব্যক্তিগতভাবে সেটাকে সমর্থন করব। ঠিক একইভাবে মাশরাফি সাকিবের ব্যাপারেও সমর্থন করেছিলাম, কেননা বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন করতে হলে আইকনিক ক্যারেক্টার দরকার। প্রশ্নটা হচ্ছে যে তারা যখন রাজনৈতিক অ্যাফিলিয়েশনের মধ্যে যাবেন, তাদের রাজনৈতিক দলের কর্মকাণ্ডের কারণে তারা কতটুকু নন্দিত বা নিন্দিত হবেন সেটা পরের কথা, কিন্তু ভালো মানুষ কিংবা আইকনিক ক্যারেক্টার যদি রাজনীতিতে না আসে, বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন কিন্তু হবে না। এই ব্যাপারটা মাথায় রাখা খুব জরুরি। এনিওয়েজ, তামিম ইকবাল এমপি হবেন, হতেই পারেন, মন্ত্রী হবেন, হতেই পারেন, ক্রীড়ামন্ত্রী হবেন, হতেই পারেন, কিন্তু এ সব কিছু কি তামিম ইকবালের সঙ্গে যাবে? আপনি তামিম ইকবালের কি হিসাবে দেখতে চান? যদি আপনাকে প্রশ্ন করি যে মন্ত্রী, এমপি বা অন্য কোনো বড় পদে রাজনৈতিক এই সমস্ত কোনো জায়গাতে দেখতে চান, নাকি তামিম ইকবালকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে দেখতে চান? আমার মনে হয় বেশিরভাগ সাধারণ ক্রিকেট ভক্ত বা দর্শক তামিম ইকবালকে ক্রিকেটেই দেখতে চাইবে। আরো বড়, আরো সবকিছু ছাপিয়ে, আরো ওপরে তামিম ইকবালকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান আপনি? হতেই পারেন, এবং সেটার কারণেই তামিম ইকবালের এই রাজনৈতিক সন্ধি কিংবা অ্যাফিলিয়েশন কিনা এই প্রশ্নটা আলোচনা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে কেন? এটা খুব জরুরি। জরুরিটা এই কারণে আপনারা জানেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কমিটিটা এখন এই মুহূর্তে রয়েছে তাদের মেয়াদ চলতি বছরের অক্টোবর পর্যন্ত, আলোচনা আছে জুলাইয়ের মধ্যে ইলেকশন হয়ে যাবে। সেটা যদি হয় সময় আছে 2 মাসের মতো। সো তামিম ইকবাল যদি সেই ইলেকশনে নিজেকে দাঁড় করাতে চান তাহলে এখন থেকেই তো প্রস্তুতি নিতে হবে এবং এখন থেকেই কোনো একটা পার্টিকুলার প্যানেলের সঙ্গে এনগেজ হতে হবে, এবং সেই কারণেই তামিম ইকবাল বিএনপির সঙ্গে এনগেজ হয়েছেন কিনা, বা বিএনপি যে রাজনৈতিক বাতাবরণের বাইরে থেকেও তাদের সমর্থিত যে প্যানেলটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশনে পুশ করবে বা সাবমিট করবে বা সাপোর্ট করবে, সেইখানে থাকার জন্য তামিম ইকবাল তার এই রাজনৈতিক সন্ধিকা বা রাজনৈতিক ইন্টারেস্টটা শো করলেন কিনা, যদি সেটা হয় অবাক হওয়ার কিছু থাকবে না। তিনি সেটা করতেই পারেন, এখানে দোষের কোনো কিছু আছে বলে আমি মনে করি না। তিনি যদি মনে করেন তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হবেন এবং একই সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির রাজনীতির সঙ্গে অ্যাফিলিয়েটেড থাকবেন, তাদের হয়ে রাজনীতি পর্যন্ত করবেন, that is absolutely fine, nothing wrong with that. প্রশ্নটা হচ্ছে যে তারপরে কি তামিম ইকবালকে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হুট করেই বানিয়ে দেওয়া হবে? আসলে কি তাই? সেটা কি হতে পারে? হতেই পারে, কিন্তু সম্ভাবনা কতটুকু এটা মেনে নিতে, এটা ঠান্ডা মাথায় অ্যাসেস করতে হবে। এবং এর সঙ্গে আরেকটা ব্যাপার বিবেচনা করাটা জরুরি যে ইতিপূর্বে সাকিব, মাশরাফি তাদের সঙ্গে যা যা হয়েছে বা হচ্ছে, তামিম ডেফিনেটলি এই বিষয়গুলো বোধহয় বিবেচনা করে নিয়েছেন কিংবা চিন্তা করে নিয়েছেন। কেননা আগামীতে তামিম ইকবাল তার তো রাজনৈতিক পরিচয়টা তিনি এক্সপোজ করেই দিয়েছেন। সো আগামীতে কোন ধরনের পরিস্থিতিতে তাকে কি ফেস করতে হতে পারে সম্ভাব্য ওয়ার্স্ট পসিবল কেসেস বা সিনারিওতে, আমি নিশ্চিত তিনি সেগুলো বিবেচনা করেছেন। বাট আমরা সেই নেতিবাচক ব্যাপারগুলোতে না যাই। তামিম ইকবাল রাজনীতির মাঠে পা দিচ্ছেন বা পা দিয়েছেন এবং ক্রিকেট বোর্ডে আসবেন বা আসতে যাচ্ছেন, কোন পরিচয়, কোন পদে, কিভাবে, এটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। তবে একটা ব্যাপার না বললেই না, সেটা হচ্ছে বাংলাদেশের যে পঞ্চপাণ্ডব তার মধ্যে তৃতীয় পাণ্ডব হিসেবে তামিম ইকবাল হয়তো রাজনীতিতে একটা বড় ভূমিকা রাখতে যাচ্ছেন। সেই ভূমিকাটা বাংলাদেশের মানুষকে অল্প পরিসরে হলেও অন্তত রাজনীতির প্রতি একটা পজিটিভ ভাইব দেবে, সেটা তামিম ইকবালের কাছ থেকে এক্সপেক্ট করব। যদি তিনি ব্যর্থ হন তাহলে তার নামও বাংলাদেশের 8-10 জন রাজনীতিবিদের সঙ্গে উচ্চারিত হবে। কেননা সাকিব খুব আক্ষেপ করে বলেছিলেন যে 6 মাসের কারণে আপনার মানে 18 বছর ভুলে গেলেন। তামিমের ক্ষেত্রেও 6 মাস লাগবে না, 15 দিনে মানুষ 17 বছর ভুলে যাবে। এ ব্যাপারটা নিশ্চয়ই তামিম ইকবাল জানেন, জেনে বুঝেই তিনি তার আগামী পথ নির্ধারণ করেছেন বলেই আমি বিশ্বাস করি। সেই পথে যত কাটাই থাকুক, যত সুযোগই থাকুক, যত গোলাপই থাকুক, তামিম ইকবালের জন্য শুভকামনা।